হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা ঘুরতে আসছি টেবুনিয়া কৃষি ফার্মে। কৃষি ফার্মে ঘুরতে আসছি আমি এবং সুমি, আমরা দুইজনে আসছি। সঙ্গে আমাদের সেই সোনামণিটা, বাবুটা আমাদের সঙ্গেই আছে। হ্যাঁ, দেখছেন আপনারা। এবং উম, কৃষি ফার্মের আহ, সেই আহ, মানে ধান ক্ষেতগুলা আমরা আপনাদেরকে একটু দেখাবো, ধান ক্ষেতগুলা। চাচা কি গরুর জন্য ঘাস কাটতেছেন? কয়টা গরু আছে আপনার? তিনটা গরু। আঙ্কেল গরুর জন্য ঘাস কাটতেছে এবং এই ঘাস কেটে নিয়ে যায় গরুকে খাওয়াবে। এবং এই টেবুনিয়া ফার্মের ভিতর দিয়েই রেল স্টেশনের রাস্তা চলে গেছে এবং আমরা সামনে ফার্মের ভিতরে ঢুকবো, ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো ফার্মের ভিতরে কি কি আছে। এই যে টেবুনিয়া ফার্মের ভিতর দিয়ে রেল স্টেশন চলে গেছে, এটা পাবনার দিকে, এবং এই পাশ দিয়ে চলে গেল আপনার ঈশ্বরদী, রাজশাহী, এইদিকে চলে গেল ঈশ্বরদী, রাজশাহী। মূলত পাবনার থেকে রাজশাহী, রাজশাহী থেকে পাবনার এইটা হচ্ছে রেল লাইন। এই যে গরু, গরু মাঠে চড়াতে দিয়েছিল, বিকেলের দিকে গরুগুলো আবার বাসার দিকে নিয়ে যাচ্ছে। আর দেখেন কি সুন্দর রেল লাইনের পাশ দিয়ে দোকান বসছে, ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান। অনেকেই বিকেল বেলা টেবুনিয়া এই রেল স্টেশনের দিকে আসে ঘুরতে। এই ঘুরতে আসে এখানে মানুষ, অনেক মানুষ বসে বিকেলে কিছু নাস্তা পানি করে, তার জন্য এখানে রেগুলারই দোকানপাটগুলো বসে।
আসলে পাবনাতে তো বিনোদনের জায়গা নাই, তাই মানুষজন এখানে ঘুরতে আসে।
আবার কবে যে আমি সেটা
আমরা সেই টেবুনিয়া ফার্মে ঘুরতে ঘুরতে আসছি ঘুরে দেখার জন্য।
খেতে দিয়ে
এই যে আপনার এখানে ঠান্ডার দোকান, আইসক্রিম এবং শরবতের দোকান, এখানে শরবত বিক্রি করা হয় এখানে।
রাস্তার দুপাশ দিয়ে নারকেল গাছ সারি সারি দাঁড়াই আছে, অনেক সুন্দর লাগছে। আর মাঠ ভরা ধান, সবুজ ক্ষেত, কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তো সামনে থেকে
হ্যাঁ, সামনে করা যাবে না।
কিন্তু তো মাইক্রোফোন নেই আসলে।
ভিডিও দেখি।
হ্যাঁ।
এই যে ধান ক্ষেত কোথায় আছে, গোলা ভরা ধান, নদী পুকুর ভরা মাছ। আমরা মাছে ভাতে বাঙালি যেমন, তেমন আমাদের প্রধান খাদ্যশস্য হচ্ছে ভাত। সেই খাদ্যশস্যই হচ্ছে এই সেই ধান ক্ষেত। এই টেবুনিয়া ফার্মের অনেক বিশাল বড় এরিয়ায় আপনার এই ফার্মে ধান ক্ষেতে ধানের বীজ থেকেই এই ধান উৎপাদন করা হয়।
আমারটা কাটতে দিয়েছে।
আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, ইউসুফ বাবু, ইউসুফ বাবু এখন ভিডিও করছে। হ্যাঁ, ইউসুফ বাবু আমার সঙ্গে ভিডিও করতে করতে টেবুনিয়া ফার্মের দিকে যাচ্ছে। টেবুনিয়া আহ ইউসুফ।
আমরা ফার্মের ভিতর দিয়ে হাঁটছি আর হাঁটছি, তবু রাস্তা শেষ হচ্ছে না। এবং আমার হাতের ডাইন সাইডে দেখছি অনেক অনেক পুরাতন আম গাছ, আম গাছের বাগান। বাগানগুলো দেখি আমার মনে আছে, আমি যখন বয়স আমার সাত আট বছর, তখন এই ফার্মে আমরা একবার পিকনিকে আসছিলাম। উম আমার বাবা পূবালী ব্যাংকে চাকরি করতো, ব্যাংকের থেকে পিকনিকে আসছিল এই ফার্মে। এবং ফার্মের ভিতরেই রান্না খাওয়া সবকিছু এখানেই হয়েছিল। সেটা এখন মনে পড়তেছে যে অনেক বছর আগে, আমার বয়স তখন হয়তো ছয় থেকে সাত বছর, সেই সময় আসছিল পিকনিকে। আতাইকুলা ব্রাঞ্চ, শালগাড়ি ব্রাঞ্চ এবং পাবনা ব্রাঞ্চ মিলে, তিন ব্রাঞ্চ মিলে পিকনিক করতে আসছিল এই ফার্মে। দেখেন সূর্যটা, সূর্যটা দেখতে ডিমের কুসুমের মতো লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। ডিমের কুসুমের মতো দেখতে লাগছে এবং সেই গ্রামের পরিবেশ। এই যে ধানের বীজ সংরক্ষণ করছে আমাদের এই টেবুনিয়া ফার্মের যে ধানগুলো দেখালাম আপনার, এটা তো এই বীজগুলো সংগ্রহ করছে। দেখেন অনেক শ্রমিক, মহিলা শ্রমিকগুলো কাজ করতেছে, এই ধানগুলো সংরক্ষণ করতেছে, তারা শুকাচ্ছে, রোদে দিবে, শুকাবে। আজকের মতো আমরা এখানেই এই টেবুনিয়া ফার্মের ভিডিওটা শেষ করছি। আবার আল্লাহ যদি বাঁচায় রাখে নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।